আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি এসেছি সেনাইল, এটা dhamrai থানা, সেনাইল গ্রামে। এই গ্রামে আমি জোহরের নামাজ এই মসজিদে আদায় করছি। তো এই মসজিদটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এই মসজিদটা পিছনে দেখতে পারতেছেন যে সিরামিক্স দিয়ে ডিজাইন করা, এই জন্য ছোট্ট একটা আমি ব্লগ করে নিলাম। এই মসজিদ এই মসজিদ পুরোটাই আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার পাশেই থাকুন।
এই মসজিদটা দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর এইটা হচ্ছে মসজিদের মূল গেট, খুব সুন্দর একটা গেট।
আমি সেনাইল এসেছি, এটা তেরোশো পঁয়ষট্টি সনের জামি মসজিদ, এটা dhamrai রোয়াইলে অবস্থিত। এটা মনোমুগ্ধকর একটা পরিবেশে গ্রামের মসজিদ, অনেক পুরনো, তেরোশো পঁয়ষট্টি সনের মসজিদ। আপনারা হিসাব করলে দেখবেন যে অনেক পুরনো। আর পাশেই দেখুন খুব সুন্দর করে কারুকাজ করছে, একটা গোল্ডেন কালারের একটা রিলিং টাইলস করা, এই গেটটাও খুবই সুন্দর। তো এই গেট গিলা আর এই রিলিং এটা পুনরায় সংস্কার করা হয়েছে। আমরা মসজিদটা আপনাদেরকে একটু দেখাবো। বন্ধুরা দেখুন, এই ছোট ছোট পিলার, অনেক ছোট ছোট, যেটা আমার চেয়েও, আমি একটু এখানে দাঁড়াই, দেখুন যে বিষয়টা হচ্ছে এইখানে হলো আপনার সিরামিক্সের যে ভাঙা টুকরো গ্লাস, এই গ্লাসের সিরামিক্স দিয়ে এটা তৈরি করা। ডিজাইনটাও দেখুন যে আগের যে মানুষগুলা কত আধুনিক ছিলেন, তাদের এই ডিজাইন দেখলেই বোঝা যায় তারা আসলেই আধুনিক ছিলেন তখনকার আমলে। তো ভালোই লেগেছে বিভিন্ন রং করা। পরে পরবর্তীতে দেখা যাচ্ছে এটা সংস্কার করা হয়েছে, ভিতরে কিছু জায়গা সংস্কার করা হয়েছে। আর বিশেষ করে দেখুন এখানে পার্কিং যে এইটা আছে, টাইলস, পার্কিং টাইলস কত সুন্দর করে সাজাইছে। এইখানে কিছু খেজুর গাছ আছে, যে খেজুর গাছগুলা বাহিরের, আমাদের বাংলাদেশের দেশীয় খেজুর না এটা। এই খেজুর গাছগুলা সম্পূর্ণ ই করা হয়েছে আর কি, এই বিদেশি জাতের খেজুর গাছ লাগানো হয়েছে, হয়তোবা সৌদি আরব থেকে আনা হয়েছে। এখানে আবার খুব সুন্দর করে এই যে ফুল গাছ লাগানো আছে। বন্ধুরা দেখুন এই গেটের উপরে তিনটা গম্বুজ আছে, একটা হলো গোল্ডেন কালার, গোল্ডেন কালার আর দুইটা ছোট ছোট গম্বুজ, সেই গম্বুজ গুলোও সিরামিক্স দিয়ে করা। আসলে এটা মানে দেখতে যেরকম সুন্দর, মানুষের মন গুলোও ছিল সুন্দর। বন্ধুরা দেখুন আসলে ছাদে যাওয়ার মতো এখনো সিঁড়ি বানানো হয় নাই। আর বিশেষ করে এই মসজিদের ছাদের মধ্যে তিনটা গম্বুজ আছে, একটা বড়, দুইটা একটু ছোট। পাশাপাশি এরকম মিনার আছে কয়েকটা, তিনটা চারটা মিনার আছে। খুবই ভালো লেগেছে আসলে, অনেক সুন্দর। সবগুলাই হচ্ছে সিরামিক্স দিয়ে তৈরি করা।
ফ্রেন্ডস, আমি আজকে জুয়েল এখান থেকে বিদায় নিচ্ছি। আজকে আপনাদের অনেক পুরনো একটা মসজিদ দেখাইলাম, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বিশেষ করে শেয়ার করবেন। আমার যারা ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।